ময়মনসিংহ শহরে কেন্দ্রস্থলে অবস্থিত এই কাচারি ঘাট। এই কাচারি ঘাটের প্রথমে নাম ছিল কাচারি ঘর। ব্রিটিশ আমলে আঠারোশো সালের আশেপাশে ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠার সময় এখানে ছিল জেলা প্রশাসনের মূল কার্যালয়, আদালত ও রাজস্ব আদায়ের স্থান। ব্রহ্মপুত্র নদ ছিল একসময় ময়মনসিংহের মূল পরিবহন ও ব্যবসা কেন্দ্র। কাচারি ঘাট ছিল পাট, মশলা এবং দৈনন্দিন যে জিনিসপত্র ছিল এগুলো আনা নেওয়া করার জন্য একমাত্র বাহন। এই কাচারি ঘাটটা ময়মনসিংহ রেলওয়ে স্টেশন এবং টাউন হল থেকে খুবই কাছে। আপনারা ময়মনসিংহ টাউন হল বা ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে খুব সহজেই বিশ টাকা বা ত্রিশ টাকা ভাড়ার মাধ্যমে এই জায়গায় চলে আসতে পারবেন। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় একটা মাঠ এবং পিছনে যেখানে বর্তমানে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে ওইটাও হচ্ছে বড় মাঠ। এই মাঠটাকে বলা হয় বালি মাঠ। সেই সাথে এখানে প্রতি বছর এই মেলা অনুষ্ঠিত হয়। ব্রিটিশ আমলে এই কাচারি ঘরে রাজস্ব আদায়ের কাজগুলো করা হতো। এই ছিল আজকের এই ময়মনসিংহ বিভাগের কাচারি ঘাটের এই অবস্থা। তো এখানে আপনারা আসলে এই নদীটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সেই সাথে আপনারা চাইলে এই নৌকা দিয়ে এক পাশ থেকে আরেক পাশে পারাপার হইতে পারবেন। এবং এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে গাড়িগুলো বালু নিয়ে যাচ্ছে। আর ধরা যায় এটা হচ্ছে এটা হচ্ছে একটা বালুর মাঠ। আর এখানে যখন আপনি আসবেন তখন খুব সুন্দর একটা বাতাস পাবেন, যেটা আপনার কাছে খুবই ভালো লাগবে। এখন আপনারা দেখে আশা করি অনেকটাই বুঝতে পারছেন।